কে রাখতে চায় বরং এই বিষয়টা নিয়ে আলাপ হতে পারে কারণ সেনাবাহিনীর ভেতরে বাইরে ক্রমেই প্রধান ওয়াকারকে তার পদে আর কেউ রাখতে চায় কিনা সেই সংখ্যাটা কমে আসছে দেখেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে সেনাবাহিনীকে কোনোভাবেই রক্ষা করতে পারবেন না মানে সেনাবাহিনীর সদস্যদেরকে কোন রকম মামলা বদনাম সমালোচনা এসব থেকে তার পক্ষে রক্ষা করা সম্ভব নয় সরকারের সঙ্গে তার কোনো সুসম্পর্ক নাই যে সরকার তিনি বাংলাদেশের জনগণের সামনে দাঁড়িয়ে বলেছিলেন তিনি গঠন করে দিচ্ছেন এবং সেনাবাহিনীর ভেতরেও এমনকি মে মাসে নো ব্লাডি করিডোর বলে চোখ পাকিয়ে বলেছিলেন যে এই সরকার তাদের গঠন করা কাজেই কোনো রকম মানে বাড়াবাড়ি চলবে না এই সরকারের তরফে তারা কথা তিনি দরবারে তরুণ হাততালি তাদের বলেছিলেন বটে কিন্তু এখন সেনাবাহিনীর ভেতরে এই বিষয়টা নিশ্চিত হয়ে গেছে যে সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের কিংবা তার সরকারের কোনো সুসম্পর্ক তো নাই তাদের মধ্যে এমন কোন কার্যকরী সম্পর্ক নাই যার ফলে দুজনে দুজনের স্বার্থ রক্ষা করতে পারেন মানে সেনাবাহিনীর স্বার্থটুকু বাঁচিয়ে কাজ এগিয়ে নিতে পারেন সেনাপ্রধান ওয়াকার কাজেই সেনাপ্রধান ওয়াকার একেবারে সেনাবাহিনীর ভেতরে একেবারে শুরুর পথ থেকে শীর্ষ জেনারেলদের মধ্যে ব্যাপক পরিমাণে শ্রদ্ধা সম্মান হারিয়েছেন এবং এই যে সেনাবাহিনীকে মাসের পর মাস বছরের বেশি সময় ধরে রাস্তায় পুলিশের দায়িত্বে রেখে এই সময়টায় ভুয়া ভুয়া স্লোগান শুনতে আর জনগণের ধাওয়ায় দৌড়ে পালাতেন মানে বাধ্য হওয়ার পরিস্থিতিতে নিয়ে গেছেন সেজন্য তারা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেই দায়ী করছেন জামানকে যে কোনো কিছুই বুঝিয়ে দেওয়া যায় সেটা সেনাবাহিনীর ভেতরে এমনিতেই প্রচলিত ছিল মানে ওই যে এমনকি আগস্টের পর আমরা যখন সেনাবাহিনীর বিভিন্ন খবর শুনতে শুরু করলাম তখনও মনে করে দেখুন যে যে ন্যারেটিভটা চালু করা হলো সেনাপ্রধান ওয়াকার সম্পর্কে সেটা হচ্ছে মূলত তিনি খুব ভালো মানুষ তিনি কাউকে কোনো দিন উঁচু গলায় কথা বলেন নাই কোনো দিন এমনকি মানে তরুণ সময়েও কেউ দেখে নাই যে তিনি তো কোনো অধস্তনের সামনে মানে সেনাবাহিনীর বড় বড় কর্মকর্তারাই লিখছিলেন যে সেনাবাহিনীর ভেতরে নাকি কমান রক্ষায় একটা প্রচলিত ধারণা যে বেশ মানে রুড়ো হতে হয় মানে রুড হতে হয় এবং অনেক ক্ষেত্রে এই সেনাবাহিনীর বড় অফিসাররা মুখ খারাপ করেন খুব রাগ দেখান কিন্তু সেনা প্রধান ওয়াকারুজ্জামান এমন এক মানুষ যে তার সম্পর্কে এমন কথা কোনদিন কেউ বলতে পারবে না সেনাপ্রধান জামানকে আমরা কবে চিনলাম মনে করে দেখুন আমি এমনকি আমি আমি প্রথম লক্ষ্য করলাম দু হাজার চব্বিশের তেসরা আগস্ট যখন হোয়াটসঅ্যাপে সহ যেসব সামাজিক যোগাযোগ মাধ্যম তখন অ্যাভেলেবল ছিল বা আমরা নানা কারণে ব্যাপক পরিমাণ ব্যবহার করছিলাম যে বার্তা পৌঁছে গেল সেখানে আমরা সেনাপ্রধান কিভাবে মনে করে দেখুন যে সেনাপ্রধান পরিচালনা করছেন তরুণ সেনা কর্মকর্তারা সেখানে বলছেন যে তারা আগে গুলি চালিয়েছেন আর গুলি চালাতে পারবেন না এই সেনাবাহিনীর পক্ষে এই বদনাম এই সমালোচনার মানে গ্রহণ করা সম্ভব হচ্ছে না এর মধ্যে গুলি চালিয়েছি এমন বেরিয়ে পড়েছে পরে আমার স্ত্রী আমাকে বলেছেন তোমাকে খুব হ্যান্ডসাম দেখাচ্ছিল সেনাপ্রধানের সঙ্গে এক তরুণ কর্মকর্তা এমন ইয়ার কি মারছেন সে কথা বেরিয়ে এলো এবং সবচেয়ে বিস্ময়কর ভাবে বেরিয়ে এলো সেনাপ্রধান ওয়াকার দু দুটো গান উল্লেখ করে তরুণ সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে ওই রকম বাংলাদেশে প্রধান দু হাজার চব্বিশের জুলাই আগস্ট রক্তক্ষয়ী পরিবেশ কি হবে কি হবে দমবন্ধ সংখ্যা এর মধ্যে মনে করে দেখুন সেনাপ্রধান ওয়াকার তখন তরুণ কর্মকর্তাদের উদ্দেশ্যে গান গাইছেন আরেকটু কাদালে উড়াল দেব আকাশে আমি তো পড়েছে। মানে সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে এই যে একটা তরুণ সেরা কর্মকর্তাদের মন ভোলানো নরম মনের ব্যক্তি হিসাবে আমরা চিনলাম কিংবা তিনি হয়তো ব্যক্তিটাই এমন যিনি কিনা সেনা প্রধান হয়ে তরুণ সেনা কর্মকর্তাদের সিদ্ধান্ত দ্বারা পরিচালিত হন একদিকে তরুণ সেনা কর্মকর্তারা আরেকদিকে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা তাদের সিদ্ধান্তের চাপে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন এই চরিত্রটা ওয়াকারুজ্জামানের আসল চরিত্র এবং এই চরিত্রটা প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পর সেনা প্রধান চরিত্রে মানে একজন কমান্ডারের চরিত্রে আপনার নেতার চরিত্রে এই ব্যক্তিটিকে বাহিনীর ভেতরে আর কেউ পছন্দ করছেন না মনে করে দেখেন সেনাপ্রধান ওয়াকার সে সময় কিন্তু অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা যারা সরকার বিরোধী আন্দোলনের পক্ষে দাঁড়িয়ে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছিলেন রাজপথে নেমেছিলেন তাদেরকেও সেনা সদরে ডেকে সে সময় আলোচনা করেছিলেন এখন সেনাবাহিনীর ভেতরে যেই পক্ষগুলো তাকে সরিয়ে দিতে চায় সেখানেও কিন্তু এই যে সাবেক সেনা কর্মকর্তার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিম নামে একজন একটা আড়াই শতাধিক সাবেক সেনা কর্মকর্তারা যারা আসলে মূলত শেখ হাসিনার শাসনামলে বঞ্চিত সেনা কর্মকর্তা তাদের একটা গোষ্ঠী পরিচালনা করছেন তারা ঘন ঘন বৈঠকে বসছেন বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ রাইবুলার থেকে এই গ্রেফতারি পরোয়ানা জারির পর থেকে যে সেনাপ্রধান ওয়াকার কি করছে করছেন গুম খুন নির্যাতনে জড়িত সেনা কর্মকর্তাদের কেন বেসামরিক আদালতে তুলে দেওয়া হচ্ছে না সেনাবাহিনীকে কেন পরিষ্কার করা হচ্ছে না দেখেন এই সেনাবাহিনীকে পরিষ্কার করা আসলে এই পরিষ্কার করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই সেনাবাহিনীর ভেতরে মনে করা হচ্ছে না যে গুম খুন নির্যাতনে জড়িতদেরকে চিহ্নিত করে তাদের পরিষ্কার করাটা মূল উদ্দেশ্য কারণ তাহলে মানে আরো কয়েক দশক আগে থেকে এগুতে হবে এবং তাহলে তারেক রহমানকে যারা পিটিয়েছে তাদের বিচার হতে হবে এক এগারোর সেনা কর্মকর্তাদের লাইন ধরে বিচার হওয়া প্রয়োজন তাহলে ইকবাল করিম ভুইয়া যিনি সালে শেখ হাসিনার সেনা প্রধান থাকলেন দু হাজার চোদ্দোর নির্বাচনটা হলো যার শাসনামলে তাকেও টার্গেট করবার কথা দেখেন তাহলে সেই অপারেশন ক্লিনহার্ট বিএনপি জামা একজোট সরকারের সময় সে সময় যৌথ বাহিনী নির্যাতনে তাদের হেফাজতে নিহত হয়েছেন সেসবের বিচার হওয়ার কথা কাজেই এটা পরিষ্কার শেখ হাসিনা পন্থী হিসেবে যাদেরকে চিহ্নিত করেছেন এই শীর্ষস্থানীয় বঞ্চিত ক্ষুব্ধ সাবেক সেনা কর্মকর্তারা তাদেরকে এই সেনাবাহিনীর বিভিন্ন পথ থেকে পরিষ্কার করে দেওয়া কারণ এবারের ক্ষোভের একটা মূল কারণ আমি আপনাদেরকে বারবারই বলেছি এবারের ক্ষোভের মূল কারণ হচ্ছে এবং যার অভিযোগের ভিত্তিতে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারি পরোয়ানা জারি হলো এবারের ক্ষোভের মূল কারণ ব্রিগেডিয়ার জেনারেল আজমি গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে যে সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বের একেবারে জানাশোনার মধ্যে মানে সকলে জানতেন ওপেন সিক্রেট তাকে যে সেনা সদরের ভেতরে আট সাড়ে আট নয় বছর একরকমের অবরুদ্ধ করে রাখা হলো মানে আয়না ঘরে রাখা হলো সেনা হেফাজতে রেখে দেওয়া সেটা হচ্ছে ক্ষোভের মূল কারণ যে তার মানে ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে একজন সিটিং ব্রিগেডিয়ার জেনারেলকে এরকম আট নয় বছর আটকে রাখা গেল এবং সেনাবাহিনীর নেতৃত্ব কোনো কথা বললো না সেই নেতৃত্বকে এখন সরাতে হবে দেখেন সেনাবাহিনীর নিয়মটা হচ্ছে কোনো পথ কিন্তু শূন্য রাখা যায় না তার মানে এই যে এর আগস্টের পর থেকে সেনাবাহিনীর যত যত কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে বরখাস্ত করা হয়েছে কিংবা এখন গ্রেফতারি পরোয়ানা জারির পর যারা ইলিগালি অ্যাবসেন্ট হয়ে গেছেন মেজর জেনারেল কবিরের মতো মানে পলাতক আছেন যারা গ্রেফতারি পরোয়ানা জারির ফলে আহ ঢুকে মানে যাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে যাদেরকে বারবার বেসামরিক আদালতে পাঠানোর জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে এদের সকলের পদ শূন্য হবে কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিয়ম অনুযায়ী গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া মাত্র এদের পদ শূন্য হয়ে গেছে তাহলে সেসব পদে তো লোক নিয়োগ করতে হবে সেনা কর্মকর্তাদের নিয়োগ করতে হবে এই প্রক্রিয়াটির নেতৃত্ব দিতে চাইছেন বাইরে সাবেক লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিম আর ভেতরে মূল নেতৃত্ব দিচ্ছেন সংগঠিত করছেন মূলত ব্রিগেডিয়ার জেনারেল আজমি যিনি দু হাজার এলেন সেনা হেফাজত থেকে এসে ঘোষণা বললেন যে তিনি আয়নাঘরে ছিলেন এতদিন আটক আর দু হাজার চব্বিশের ডিসেম্বরে যাকে সকল বেনিফিট সহ তার পদ ব্রিগেডিয়ার জেনারেল পথটি ফিরিয়ে দেওয়া হয়েছে এখন ব্রিগেডিয়ার জেনারেল আজমির পক্ষে কিন্তু একটা বিরাট অংশের সেনা সদস্যরা এবং তারা তাদের পক্ষে ব্রিগেডিয়ার জেনারেল আজমের পক্ষে সেনাপ্রধান ওয়াকার সহ শেখ হাসিনার শাসনামলে যারা বড় বড় পদে ছিলেন যারা শেখ হাসিনা পন্থী হিসেবে পরিচিত তাদেরকে সরিয়ে দিতে চান তাদের বিচার চান আর পন্থী বলে এতদিন যারা শেখ হাসিনার পতনের পরেও যখন রাজপথে না হলে একজন সেনা প্রধান এই স্লোগান ওঠার পর বেশি দিন আর টিকে থাকতে পারেন না যারা তাকে নিরাপত্তা দিয়ে সমর্থন দিয়ে বাহিনীতে একরকমের স্থিতিশীলতা বজায় রাখার জন্য টিকিয়ে রাখতে চেয়েছিলেন তারাও এখন আর সেনা প্রধান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে না আকোষ করে না কৌশল করে না কোনো কঠিন সিদ্ধান্ত নিয়ে সেনাবাহিনীর ইন্টেগ্রিটি সেনাবাহিনীর ঐক্য সেনাবাহিনীর শৃঙ্খলা কমান্ড স্ট্রাকচার কিচ্ছু তার পক্ষে আসলে এর কোনটি ওয়াকারের পক্ষে ধরে রাখা সম্ভব না জামানের সিদ্ধান্ত গ্রহণে অক্ষমতা সেনাপ্রধান জামানের কঠোর হওয়ার ক্ষেত্রে অক্ষমতা সেনাপ্রধান জামানের কোন কৌশল গ্রহণে এক রকমের ব্যর্থতা তাকে একটা ব্যর্থ একজন ব্যর্থ নেতা হিসেবে এমনকি তাকে যারা সমর্থন দিয়ে আসছিলেন এই যে শীর্ষ যে ছাপ্পান্ন জন জেনারেল তাদের সিংহভাগ যে তাকে সমর্থন দিয়ে আসছিলেন তাদেরও মুখ ঘুরিয়ে ফেলতে বাধ্য করেছে সেনাপ্রধান ওয়াকাজরুজ্জামানের দিক থেকে তারাও চাইছেন এমন কেউ একজন আসুক যিনি সেনাবাহিনীতে সিদ্ধান্ত গ্রহণ করে সেনাবাহিনীর ভেতরে শৃঙ্খলা কারণ না হলে সেনাপ্রধান নিরাপত্তাহীন পরিস্থিতিতে আছেন আপনাদেরকে আমি আগেই বলেছি যে প্রায় মাস ছয়েক ধরে তিনি কিন্তু এক এক সময় এক এক জায়গায় গিয়ে ঘুমাচ্ছেন মানে তার চোখে ঘুম নাই মাসখানেক ধরে এটা একেবারে তার ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে আর নিরাপত্তার খাতিরে তিনি নিজ বিভিন্ন ধরে ধরে তার নিরাপত্তার জন্য মানে তাকে যাতে কেউ ফিজিক্যাল হার্মের শিকার করতে না পারে সেজন্য তার জন্য সেনাবাহিনীর সবচেয়ে সুদক্ষ যে বাহিনী প্যারা কমান্ডো বাহিনী নিয়োগ করা হয়েছে কিন্তু এটা কি একজন সেনাপ্রধানকে রক্ষার কোনো ব্যবস্থা হতে পারে মানে সেনাপ্রধান একবার ওয়াকার না উঠাবেন তারপরে বলবেন তার ছেলের মতো সেনা প্রধান বা সেনাবাহিনীর না জানিয়ে সেনাবাহিনীর কর্মকর্তার বিরুদ্ধে সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা গ্রেফতারি পরোয়ানা জারি করে ফেলবে এবং বলবে এখন এদের সবার চাকরি চলে গেছে এদেরকে আদালতে হস্তান্তর করে দেওয়া হোক আহ সেনাপ্রধান ওয়াকার জানেন না কার সাথে কথা বলতে হবে কি ব্যবস্থা করতে হবে সেনাপ্রধান না যে অভিযান অভিযান ভালোমতো চলছে কিনা সেটা দেখতে তিনি যাত্রাবাড়ি পর্যন্ত সহ বিভিন্ন জায়গায় পুলিশ প্রধানের সাথে গিয়ে উপস্থিত হয়েছেন আহ চার তারিখের একটা ঘটনায় তো মামলাই করেছে এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তো সে সময় মোতায়েন বাহিনীর সদস্যরা যে এখন শত শত মামলার মুখে পড়বেন এগুলো থেকে কিভাবে সেনাপ্রধান ওয়াকার রক্ষা করবেন তাদেরকে তারা এটা যেহেতু সেনাপ্রধান ওয়াকার জানেন না এমন একজন বাহিনী প্রধানকে প্যারা কমান্ডো বাহিনী দিয়ে মাসের পর মাস নিরাপদে রাখা যাবে সেটাও এখন আর জেনারেলেরা বিশ্বাস করছেন না কারণ মানে আপনি ভাবুন পরিস্থিতিটা কি কেউ আক্রমণ করবেন সেনাবাহিনীর ভেতরে সেনা নিবাসের ভেতরে একেবারে সুরক্ষিত সবচেয়ে সুরক্ষিত সেনাপ্রধানকে এবং তখন প্যারা কমান্ডো বাহিনী পাল্টা আক্রমণ করে সেই আমলা ঠেকিয়ে দিয়ে তাকে ফিজিক্যাল হার্ম থেকে রক্ষা করবেন কয়বার মানে এমন হামলা থেকে তো এর আগে আমরা প্রেসিডেন্টদেরকেও রক্ষা পেতে দেখি নাই মানে কয়বার তাকে রক্ষা করা যাবে এই হামলা পাল্টা হামলা সেনানিবাসে হামলার ভয় এই এক সেনা প্রধান ওয়াকালুজ জামানকে ঘিরে সেটা কি চলতেই থাকবে এই অবিষাস এই দ্বন্দ্ব জারি রেখে সেনা প্রধান ওয়াকালুজ রক্ষা করে কার কি লাভ এই প্রশ্নগুলো সেনাবাহিনীর ভিতরে ভীষণভাবে উঠছে আর সেনাবাহিনীর ভেতরে মানে শেখ হাসিনার আমলে আট নয় বছর ধরে ব্রিগেডিয়ার আজমির এই আটক থাকাকে কেন্দ্র করে। যে ক্ষোভ বা ব্রিগেডিয়ার আজমি হঠাৎ নিখোঁজ হয়ে গেলেন এবং তখন সরকার তার সকল পদ কেড়ে নিল বেনিফিট কেড়ে নিল তাকে পদচ্যুত করলো এই বিষয়টি নিয়ে একদল সেনাবাহিনী সদস্য কর্মকর্তারা যে আট নয় বছর ধরে বাহিনীর একেবারে শুরুর পদ থেকে শীর্ষ পদ পর্যন্ত জনমত সংগঠনের কাজ করে যাচ্ছিল সেই সংগঠনের শক্তিও কিন্তু অনেক বেড়েছে তারা এখন তাদের হিসা তুলে নিতে চাইছে বাহিনীর ভেতরে তারা চাইছেন হাসিনার আমলে শেখ হাসিনার আমলে যারা সুযোগ সুবিধা পেয়েছেন তারা এখন সরে যাবেন তাদের বিচারের মুখোমুখি করা হবে প্রয়োজনে তাদের বিরুদ্ধে রকম ব্যবস্থা নেওয়া হবে আর সেসব জায়গায় ব্রিগেডিয়ার জেনারেল আজমির তৈরি করা তালিকা অনুযায়ী ব্যক্তিদেরকে বসানো হবে সেনাবাহিনীর নেতৃত্বে বড় ধরনের রদবদল হবেন এবং এই পক্ষটা শুধু নেতৃত্বে খোল নল চেপাল হতে চাইছে না তারা চাইছেন সেনাপ্রধান জামান থেকে সেনাবাহিনীর একজন সৈনিক পর্যন্ত পুরো প্রক্রিয়াটিতেই তাদের বিশ্বস্ত মানে পুরো বাহিনীতেই তাদের বিশ্বস্ত লোকদেরকে সংখ্যা সংখ্যাগরিষ্ঠ ব্যক্তিতে পরিণত করতে এই প্রয়োজনে তারা পদচ্যুত করতে রাজি তারা সেনাবাহিনীর এর আগে ভেতরে যা যা ঘটনা ঘটেছে জন্য কু সেসবের প্রস্তুতি নিতে রাজি প্রস্তুত হচ্ছেন এবং তারা রাজি প্রয়োজনে মামলা করে হোক সরিয়ে দিয়ে হোক ভয় দেখিয়ে হোক সেনাবাহিনীর ভেতরে এই সকল পর্যায়ে একটা বড় ধরনের পরিবর্তন নিয়ে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পক্ষটি শুধু সেনা প্রধান দিচ্ছে না তারা মনে করে সেনা প্রধান একেবারে সেনাবাহিনীর সৈনিক পর্যায়ে পর্যন্ত সর্বত্র আসলে খোল নলচে পাল্টে ফেলে বিশ্বস্ত ব্যক্তিদের একটি বাহিনীতে একে পরিণত করা জরুরি রাজনৈতিক বিজয়কে সুনিশ্চিত দৃঢ় এবং দীর্ঘমেয়াদি করতে তারা মনে করে এই জন্য প্রয়োজনে ভয় দেখিয়ে। দেওয়া যে কিছুই আসলে সঙ্গত এবং এই ব্যবস্থাগুলো খুব দ্রুত নেওয়া দরকার এবং সেক্ষেত্রে প্রথম টার্গেট নিশ্চিতভাবেই করতে হবে বা বড় টার্গেট হিসেবে নিশ্চিতভাবেই ভাবেই চিহ্নিত করতে হবে ক্ষেত্রে বরং প্রশ্নটা এখন দাঁড়িয়েছে রাখতে চায়। কেউ না। সকলেই সকলেই বুঝতে পারছেন চাইছেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সরে আসার সময় হয়েছে সিদ্ধান্ত গ্রহণে অক্ষম বাহিনীর ভেতরে বাহিনীর সম্মান মর্যাদা রক্ষায় অক্ষম এমন